तेरी तबीयत तो रंगी है पर तू मोहब्बत की तौहीन है। कुछ भी नहीं याद इसके सिवा, ना मैं किसी का ना कोई मेरा। जो चीज मांगी नहीं वो मिली, करता मैं क्या और बस छीन ली, बस छीन ली। बस छीन ली। मैं भी शराफत से जीता मगर मुझको शरीफों से लगाता था डर। सबको पता था मैं कमजोर हूँ, मैं इसाली आज कुछ और हूँ, कुछ और हूँ, कुछ और हूँ।
বন্ধুরা, এই ভিডিওতে আজ আমি আপনাদের দেখাবো একটি 2.5 গজ কাপড়ে একটি ব্যান গলার কামিজ কিভাবে তৈরি করবেন, এ বিষয়ে পুরো ভিডিওটা শেয়ার করব আপনাদের মাঝে। ফ্রেন্ড, আপনারা দেখতে পাচ্ছেন কাপড়টি দুই ভাগে ভাগ করা আছে। একটি কামিজের বডি পার্ট কাটিং করা হয়েছে এবং অবশিষ্ট যে কাপড়টি, বন্ধুগণ, এই ভিডিওতে আমি আপনাদের কামিজ কাটিং ফুল দেখাবো না, বাট আপনারা কামিজের সাইডের অবশিষ্ট যে কাপড়টি থেকে যায় এই কাপড়টি দিয়ে আপনারা 2.5 গজ কাপড়ে কিভাবে একটি হাতার কাপড়টি বের করে আপনারা কামিজের হাতার কাপড়টি কাটিং করবেন এ বিষয়ে পুরো ভিডিওটি শেয়ার করতে চলেছি। ভিডিওটি আপনাদের মাঝে। বন্ধুরা দেখো, সাইডের অবশিষ্ট এই কাপড়টি দিয়ে আমি কামিজের হাতা কাটিং করে নেব। এরপরে বাকি কাপড়গুলো বন্ধুরা একেবারেই নষ্ট হবে না, বাকি কাপড়গুলোও কিন্তু কামিজের গলাটি সেলাই করার জন্য অবশ্যই লাগবে। একটি হাফ ব্যান্ড গলার কামিজ কিভাবে সেলাই করবেন সেটাও কিন্তু জানতে পারবেন এই ভিডিওটি পুরোপুরি দেখলে। বন্ধুরা, এটি হচ্ছে কামিজের সাইডের অবশিষ্ট 2.5 গজ কাপড়ের অবশিষ্ট কাপড়। বন্ধুরা, এই কামিজের হাতাটি ডিজাইন করে সেলাই করব, তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে, মানে না টেনে আপনারা যদি দেখতে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন ফ্রেন্ড। বন্ধুরা, এটি হচ্ছে কামিজের সামনের গলার ডিজাইন। তো সামনের গলাটি আমি কাপড়ের সাথে আটকে নেব দুইটি সেলাই দিয়ে। বন্ধুরা, একটি কামিজের হাফ ব্যান্ড গলা আপনারা যখন তৈরি করতে চাইবেন তখন কামিজের সামনের গলাটি অবশ্যই আপনাদের একটু বড় কাটিং করে নিতে হবে। এরকম খুব সুন্দরভাবে কামিজের সামনের গলাটি ডিজাইন করে কিভাবে কাটিং করবেন এবং আপনারা কিভাবে একটি হাফ ব্যান্ড কলার কাটিং করবেন এটিও আমি আপনাদের সামনে খুব শীঘ্রই বন্ধুরা আপনাদের সামনে নিয়ে আসব। আমি কামিজের সামনের গলার ডিজাইন কাটিং এবং হাফ ব্যান্ড কলার কিভাবে কাটিং করবেন সেটাও আমি আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা শুধু এই ভিডিওতে ফলো রাখুন ভালোভাবে, তাহলে জানতে পারবেন একটি কামিজের গলা সেটিং কিভাবে করতে হয় এবং একটি ব্যান্ড কলার কিভাবে সেটিং করতে হয় সেটি অবশ্যই আপনারা জানতে পারবেন ভিউয়ার্স। খুব শীঘ্রই বন্ধুরা কামিজের গলার ডিজাইন আপনারা কিভাবে কাটিং করবেন এবং একটি ব্যান্ড কলার কিভাবে কাটিং করবেন এটা আমি আপনাদের মাঝে খুব শীঘ্রই আপলোড করে দিব বন্ধুরা। তার আগে আপনারা এই যে আমার ভিডিওটি আপনারা দেখছেন, নাইস একটি ভিডিও, বেস্ট একটি ভিডিও। এরকম আকর্ষণীয় বেস্ট নাইস ভিডিওগুলো যদি পেয়ে আপনারা কাজ শিখতে চান, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য আমার ভিডিওটির নিচেই আপনারা দেখতে পারবেন একটি লাইক, একটি শেয়ার এবং তার পাশে সাবস্ক্রাইব নামে একটি লেখা, তার পাশে ছোট্ট একটি বেল আইকনও দেওয়া আছে, সেখানে আপনারা একটু ছুঁয়ে দিবেন। তাহলে যে কোনো নতুন কোনো ভিডিও বানিয়ে আমি আপলোড করি না কেন বন্ধুরা, সবার আগে নোটিফিকেশনটা পৌঁছে যাবে কিন্তু আপনাদের কাছে। বন্ধুগণ, আমার ভিডিও যারা ইউটিউব অনলাইনে ভিডিও দেখছো রেগুলার, তারা ভিডিও দেখে যদি কোনো প্রকার কোনো সমস্যায় যদি পড়ে থাকো তাহলে কমেন্ট বা SMS এর মাধ্যমে সরাসরি জানাতে পারো।
ফ্রেন্ড, ইউটিউব অনলাইন থেকে যদি আরও ভালো ভালো ভিডিওগুলো পেতে চাও তাহলে অবশ্যই এই জি স্বপন এসকে চ্যানেলটাকে মনে রাখবে, কারণ নিয়মিত ভিডিও আপলোড করা হচ্ছে ইউটিউব অনলাইনে বন্ধুরা। তাই আপনারা ভিডিও দেখে যদি কাজ শিখতে চান তাহলে অবশ্যই ইউটিউব সার্চ বারে আপনারা লিখবেন এজি স্বপন এসকে, তাহলে আপনারা পেয়ে যাবেন আপনাদের পছন্দের মতো, দেখার মতো, শেখার মতো, ভালো লাগার মতো ভিডিওগুলি সব পেয়ে যাবেন এই চ্যানেলে। তাই এই চ্যানেলের নামটাকে অবশ্যই মনে রাখবেন, কখনো ভুলবেন না বন্ধুরা। আশা করি আজকের ভিডিওটি সকলের মাঝে ভালো হয়েছে এবং এর পরবর্তী ভিডিওটি আশা করি আপনাদের মাঝে আরও ভালো হবে এই প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করতে চলেছি। নেক্সট ভিডিওটি অবশ্যই আপনারা দেখতে মিস করবেন না, কারণ নেক্সট ভিডিওটি আরও ভালো হতে চলেছে। তাই সকলকেই দেখার নিমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করতেছি বন্ধুরা। নমস্কার অ্যান্ড বাই বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।